ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম, এমনকি টুইটার অবধি পুরুষ মানুষই তৈরি করেছে। এমনকি কম্পিউটার, সাইকেল এবং ঘরে জ্বালানো 100 পাওয়ারের বাল্ব থেকে এলইডি ল্যাম্প পর্যন্ত পুরুষ মানুষই কিন্তু সৃষ্টি করেছে। জানি না 99 মার্কস নিয়ে মহিলা মানুষ কি সৃষ্টি করেছে। তো রাজ্য সরকার পুরুষদের জন্য নতুন একটি প্রকল্প চালু করতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডারের মতনই ভাতা পাওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব পুরুষদের জন্য ঠিক নতুন কি প্রকল্প আসতে চলেছে, লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার নতুন কি উদ্যোগ আনতে চলেছে পুরুষদের জন্য এবং কত টাকা পাবেন পুরুষেরা এই প্রকল্পের মাধ্যমে এবং প্রকল্পের গুরুত্বই বা কী। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চারটি বিষয়ে কিন্তু আলোচনা করা হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি বড় পদক্ষেপ। এই প্রকল্পের আওতায় রাজ্যের মহিলারা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সহায়তা পান। তবে এই প্রকল্প শুধুমাত্র কিন্তু মহিলাদেরই ভাতা দেওয়া হয়। এই নিয়ে দীর্ঘদিন ধরে পুরুষদের মধ্যে থেকে অভিযোগও উঠে এসেছিল। স্বাভাবিক, শুধুমাত্র মহিলারাই কেন ভাতা পাবে, পুরুষরা কেন পাবে না, সেই বিষয়ে কিন্তু অভিযোগ উঠে এসছে একের পর এক। এবার কিন্তু পুরুষদের জন্যও কিন্তু একটি প্রকল্প আসতে চলেছে। এবার পুরুষদের জন্য সুখবর আসতে পারে। রাজ্যে 2025-26 অর্থবর্ষের নতুন বাজেট অর্থাৎ 12ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের জন্য একটি নতুন ভাতা প্রকল্পের ঘোষণা করতে পারে। তো আজকের ভিডিওটির মাধ্যমে সে বিষয়েই কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে আমরা আলোচনা করব পুরুষদের জন্য কি প্রকল্প আসতে পারে। সরকারি সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে এমন একটি প্রকল্প চালু করা হবে যার মাধ্যমে বাড়িতে বসে পুরুষেরা প্রতি মাসে ভাতা পাবেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যুব সমাজের বেকারত্ব দূর করা এবং কর্মসংস্থানে আরও উৎসাহিত করে তোলা। শোনা যাচ্ছে প্রত্যেক মাসে বেকার যুবকদের নির্দিষ্ট ভাতা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হবে তা এখনও অবধি স্পষ্ট করা হয়নি। তো এরপরে আমরা আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার নতুন কি উদ্যোগ আসতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরকারি অর্থ সাহায্য পান। এই প্রকল্পের সাফল্যের জন্য এবার রাজ্য সরকার পুরুষদের জন্য কিন্তু এবার একটি ভাতা প্রকল্প চালু করতে পারে বলে ধারণা করেছে সরকার। তো এইখানে আরও জানাচ্ছে, সংবাদ সূত্রে জানা যাচ্ছে বেকার যুবকদের জন্য নতুন একটি প্রকল্পের মাধ্যমে সরকারি ভাতা প্রদান বা কর্মস্থানে সুযোগ তৈরি করে দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে রাজ্য সরকারের এই পদক্ষেপ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই হয়তো করা হচ্ছে। স্বাভাবিক, 2026 সালে যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, ভোটে জেতার জন্য কিন্তু এরকম অনেক প্রকল্পই কিন্তু সামনে আসতে চলেছে। তো এরপরে আমরা আলোচনা করব কত টাকা পাবেন পুরুষেরা এই প্রকল্পের মাধ্যমে। সূত্রের খবর অনুযায়ী ভাতার পরিমাণ হতে পারে প্রতি মাসে 1000 থেকে 1500 টাকার মধ্যে।
এই ভাতা সরাসরি পুরুষদের ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়বে। তবে এই প্রকল্পের অধীনে শুধুমাত্র সেই সমস্ত পুরুষরাই ভাতা পাবে যারা নির্দিষ্ট শর্ত পূরণ করতে পারবে। শর্ত কি সেটা কিন্তু পরবর্তী ভিডিওর মধ্যে আলোচনা করব, সেই সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইখানে আমরা আলোচনা করব প্রকল্পের গুরুত্ব সম্পর্কে। 2026 সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকার মানুষদের মন জয় করার জন্য এই প্রকল্পগুলো চালু করতে পারে। বিশেষত যুব সমাজের মধ্যে এই প্রকল্প রাজ্য সরকারের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলতে সাহায্য করবে। 12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের জন্য বিশেষ কোনো প্রকল্পের ঘোষণা করবে কিনা তা এখনও অবধি ঠিক বলা যাচ্ছে না। তবে যদিও এমন কিছু প্রকল্প চালু করা হয় তবে যুব সমাজের জন্য একটি বড় সুযোগ হতে পারে। সো স্বাভাবিক 12 তারিখে কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের বাজেট ঘোষণা করতে চলেছে, সেখানে কিন্তু নানা রকম বিষয় আলোচনা হবে। পুরুষদের জন্য কিন্তু একটি প্রকল্প আনা উচিত। আপনার কি মত সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার মতে বলে পুরুষদের জন্য একটি প্রকল্প আনা উচিত, যেহেতু মহিলারা ঘরে বসে টাকা পাচ্ছে, পুরুষরা কেন পাবেন না? তো আপনার কি মত সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতেও ভুলবেন না। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।